বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো আপুদের রিকোয়েস্টের আরো একটা প্রোডাক্ট আমরা রিস্টক করছি। অনেকগুলো ডিজাইন আছে, নতুন ডিজাইনও পাবেন এখানে। খুবই সুন্দর সুন্দর ব্লকের, এগুলো হচ্ছে রাবার পেস্ট ব্লক করা আছে, যেভাবে খুশি ইউজ করতে পারবেন এগুলা। তো ড্রেসের ফ্রন্ট সাইড, ব্যাক সাইড আমি একটা দেখাই দিতেছি টোটাল আপনাদেরকে, যে যেভাবে এগুলো ইউজ করতে পারবেন। সম্পূর্ণ রাবার পেস্ট স্কিনে করা আছে, সম্পূর্ণ ব্লকগুলোর হচ্ছে আপনার গ্যারান্টি পাবেন। আর আমি রাবার পেস্টটা হচ্ছে ফার্স্টে এই জন্যই বলছি, যারা আগে ইউজ করছেন বা নিয়ে সেল করছেন তাদের জানা আছে যে এখানে যে ব্লকটা হয় এটাতে এক ধরনের কেমিক্যাল ইউজ করা হয়, যার নাম হচ্ছে রাবার পেস্ট। একটা হচ্ছে চুনা, চুনাটা হচ্ছে কিছুদিন পরে ফাইটা যায় বা ওয়াশ করার পরে গ্লেজটা নষ্ট হয়ে যায়, বাট এটা এরকম হবে না, যেভাবে খুশি ইউজ করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ার, হাতা কাপড় এক্সট্রা দেওয়া আছে। আর এগুলো বডি আপনারা 60 করতে পারবেন, 60 প্লাসও করতে পারবেন। 2.5 গজ সালোয়ার দেওয়া আছে। ওড়নাগুলো হচ্ছে ফুললি 5 হাত, ঠিক আছে। ওড়না হচ্ছে ফুললি 5 হাত, খুব সুন্দর প্রিন্ট প্রসেস করা থাকবে এবং স্লিভসের অংশগুলো থাকবে এক্সট্রা দেওয়া। অনেকগুলো ডিজাইন থাকবে, একটু ধৈর্য সহকারে ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনুরোধ করতেছি। এবং প্রতিটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর থাকবে, বিশেষ করে হচ্ছে কালার কন্ট্রাস্টগুলো থাকবে দেখার মতো, কারণ এগুলোতে হাতের কাজ, এমব্রয়ডারি ওয়ার্ক বা হচ্ছে অন্য কোনো ধরনের মেক করা নাই, যার কারণে হচ্ছে এটার সম্পূর্ণ সৌন্দর্যটা প্রিন্ট প্রসেস এবং হচ্ছে কন্ট্রাস্টের উপরে বিবেচনা করেই তোলা হয়। সো এই কন্ট্রাস্টগুলো কিন্তু দারুণ সব কন্ট্রাস্টে পেয়ে যাবেন আপনারা। আর কালার এবং ডিজাইনগুলো কিন্তু একদম আপডেট আপডেট ডিজাইন থাকবে। এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে, দারুণ দেখতে। নিচে থেকে এটা হচ্ছে প্যানেল করা আছে। আর এগুলো যদি আপনারা বানানোর আগে একটু কষ্ট করে এপার ওপার দুই পাশে হচ্ছে আয়রন করে নেন, তাইলে হচ্ছে আপনার ড্রেসের গ্লেজগুলো এত দারুণ থাকবে, অনেক দিন ইউজ করার পরও কিন্তু শাইনিং নষ্ট হবে না, দেখতে খুবই নতুন, একদম নতুনের মতো থাকবে। প্রতিটা ওড়নায় কিন্তু ফুললি 5 হাত করে আছে। আমি কিন্তু একটা আপনাদেরকে ডিটেলসে দেখাই দিছি, বাকিগুলো কালার কন্ট্রাস্টগুলো শুধু দেখাই দিতেছি এবং ডিজাইনগুলো বোঝানোর জন্য খুলে খুলে দেখাচ্ছি। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেজ করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ যে প্রোডাক্টটি নেবেন সেটার স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। যদি কারো ডিটেলস বুঝতে অসুবিধা হয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো যে কথা সেই কাজ, দেখেন মাশাআল্লাহ প্রতিটা কন্ট্রাস্ট কত দারুণ দেখতে। আর অবশ্যই চেষ্টা করবেন নেট থেকে স্ক্রিনশটটা নেওয়ার জন্য। এ হচ্ছে আরো একটা ডিজাইন, কালার কন্ট্রাস্টগুলো কিন্তু প্রতিটাই দারুণ আছে মাশাআল্লাহ দেখতে। এবং এগুলো কিন্তু একদম হোলসেল প্রাইসে চলে যাবে। আমি আবারও বলছি, এগুলো কিন্তু একদম হোলসেল প্রাইসে চলে যাবে। দয়া করে কেউ জিজ্ঞাসা করবেন না ভাই হোলসেল প্রাইস কত। আমি এই ভিডিওতে একদম হোলসেল প্রাইসটা দিয়ে দিব, যার যেটা প্রয়োজন নিয়ে নিতে পারবেন। যে যত পিস করে নিতে চান দেওয়া যাবে ইনশাআল্লাহ। চাইলে যদি কেউ এমন হয় যে আমার অনেক বেশি লাগবে, অনেকে বিজনেসের জন্য, অনেকে হচ্ছে আপনার বিভিন্ন ফেস্টিভ্যাল, অনুষ্ঠান, বিয়ে শাদীর একসাথে হচ্ছে এক কালারের অনেকগুলো ড্রেস নিয়ে পড়তে চান, সেক্ষেত্রেও আমরা অর্ডার নিয়ে থাকি। আপনারা চাইলে একটা ডিজাইনের 100 পিস 200 পিসও করতে পারবেন। তো মাশাআল্লাহ এই ডিজাইনটা দেখেন কত দারুণ, নিচে থেকে প্যানেলটা হচ্ছে এটা, আর এই হচ্ছে উপরের অংশটা, ঠিক আছে। খুবই সুন্দর এই ডিজাইনটা মাশাআল্লাহ, অনেক চমৎকার দেখতে। এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। নিচে থেকে ডিজাইনটা দেখেন, এবং এখানে কিন্তু কলকাও করা আছে এবং ওড়নাটাও খুব সুন্দর করে ম্যাচিং করা আছে।
তো এই ডিজাইনটা মধ্যে হচ্ছে আরো একটা কালার, দেখেন কালারগুলো কত দারুণ দেখতে মাশাআল্লাহ। এটা হচ্ছে মেজেন্টার সাথে মেহেদি কন্ট্রাস্ট, আর এ হচ্ছে রেড কালারের মধ্যে। নেকটা খুব সুন্দর print process, all over print process, এবং নিচে থেকে হচ্ছে বারবার আমার চোখটা নিচে দিয়ে আটকেতেছে, বাট নিচের যে ডিজাইনটা আছে ওটা খুব সুন্দর। এটা হচ্ছে সালোয়ারটা ব্ল্যাক কালার থাকবে। প্রতিটা সালোয়ারই কিন্তু হচ্ছে 2.5 গজ এবং স্লিভসের অংশ এক্সট্রা করে দেওয়া আছে। আর আমি দুঃখিত, প্রাইসটা বলছি বলছি করে বলা হইতেছে না, বিভিন্ন কথায় আবার হারা যেতেছি। তো এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 750 টাকা, একদম ফিক্সড প্রাইস, একদম হোলসেল প্রাইস, একদমই আর কি যেটা না দিলে নয় ওইভাবে প্রাইসটা দেওয়া আছে। যার যত পিস করে লাগে দিতে পারবো ইনশাআল্লাহ। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে আপনারা ঘরে বসে থেকে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে, যে যত পিস করে চাই দিতে পারবো। এ হচ্ছে ওড়নাটা। তো এটার মধ্যেও কালার হবে, আমি কালারগুলো আপনাদেরকে দেখাই দিতেছি। এ হচ্ছে আরো একটা কালার, খুব সুন্দর এই কালারটা, পার্পেল, সিমিলার কন্ট্রাস্টে হবে। তো এখন যে কালারটা দেখাইতেছি আপুরা আবার ভুল বুঝেন না, ফার্স্টে যেটা দেখানো হয়েছিল এই ডিজাইনের মধ্যে, এটার মধ্যে আর এটার মধ্যে কিছু কাছাকাছি কালার, বাট অনেকটা চেঞ্জ আছে, প্রিন্ট প্রসেসে চেঞ্জ আছে। এই হচ্ছে আরো একটা ডিজাইন ইয়েলো কালারের মধ্যে। এই যে আমি আবারও বলছি, অনেক সময় আমরা ভিডিওটা শর্ট করার জন্য বা সীমিত সময়ে বোঝানোর জন্য অনেক সময় হচ্ছে একটু আর্লি ভিডিওটা দেখানো হয়। সো আপনারা যদি আরো ভালোভাবে ডিটেলস জানতে চান, আরো ভালোভাবে দেখতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। যারা অনলাইনে নিয়ে বিজনেস করতে চান, অনলাইন থেকে পারচেস করতে চান, তারাও কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপেই নক করতে হবে। এখান থেকে আপনারা অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। ঠিক আছে, বিস্তারিত যে কোনো বিষয় জানতে হলে বা আমাদের শপে অনেক সময় অনেকে আসতে হলে ডিটেলস বুঝতে অসুবিধা হয়, সেক্ষেত্রে আমাদের যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে এটাতে আপনার অনলাইন অফলাইন যেভাবে সুবিধা হয় আমাদের সাথে কন্ট্যাক্ট করে আসতে পারবেন। এ হচ্ছে ওড়নাটা। লাইভের যে বিষয়টা আছে, আমরা আমাদের পেজ থেকে ইনশাল্লাহ শীঘ্রই লাইভে যাব। তো ওখান থেকে হচ্ছে আপনারা চাইলে অনেক সময় নিয়ে দেখতে পাবেন। আর ভিডিওটা হচ্ছে অনেকে স্কিপ করে দেখে, অনেকে সময় স্বল্পতা নিয়ে দেখে, সো ওইভাবে ভিডিওটা অনেক বড় করা যায় না, যতটুকু সময় নিয়ে আর কি করা দেওয়া যায়। অনেক সময় আমরা আমাদের যে উপস্থাপনার যে বিষয়টা আছে ওইটা ভালোভাবে প্রেজেন্টেশনটা করতে পারি না। তো এটা ছিল ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে, খুব সুন্দর এটার কন্ট্রাস্টটাও। আমি আবারও বলছি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। আর এগুলোর হচ্ছে আপনার ব্লক নিয়ে কোনো টেনশন নাই ইনশাল্লাহ। এই ব্লকগুলো হচ্ছে রাবার পেস্টে করা আছে, যে যেভাবে চাই এগুলা আপনারা মেক করতে পারবেন। আর ওয়াশের বিষয়টা হচ্ছে বানানোর আগে অবশ্যই একটু রোদে শুকায় নেবেন বা আয়রন করে নেবেন এ পিঠ ও পিঠ, তাইলে শাইনিংগুলো ভালো থাকবে। যেটা খুব খুব বেশি ডার্ক কালার আছে সালোয়ারটার ক্ষেত্রে একটু ফার্স্ট ওয়াশটা আলাদা করে নেবেন, সামান্য কোষ কাটতেই পারে, এবং কালার কিন্তু ফেড হবে না, একটার কালার আরেকটায় বসবে না। এই যে এটা হচ্ছে সালোয়ার।
স্লিভস, আর এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে একদম ফিক্সড, একদম হোলসেল প্রাইস, মাত্র 750 টাকা। একদম ঘরে বসে অর্ডারগুলো কনফার্ম করতে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি অ্যাড্রেসটা দিয়ে দিব। এটা ছিল এই ভিডিওর লাস্ট ওয়ান, আরেকটা ডিজাইন কালার, এবং কালার নিয়ে কিন্তু টেনশন করতে হবে না, কালার ইনশাল্লাহ কোনো ধরনের প্রবলেম হবে না। যদি ফেড হয় একটা কালার একটা বসে কাপড় নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের টাকাগুলো ব্যাক পাবেন। এই যে আপনি 6 পিস নেন, 20 পিস নেন, 50 পিস নেন, 100 পিস নেন, প্রাইস কিন্তু এটাই থাকবে 750 টাকা। তো যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের শপটা ভিজিট করে যাবেন, তাহলে আপনাদের বুঝে শুনে নিতে সুবিধা হবে। তো Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা 4তলা 7 নম্বর দোকান, 370 এলিফেন্ট, ঢাকা 1205। সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।